প্রতিষ্ঠিত করবার জন্য তুমি দান দান শহীদ করে দিয়েছ বদলে তুমি রক্ত বন্ধু রে তোমার এই রক্ত আমি আল্লাহ বিফল যেতে দেব না তোমার যদি আমি আল্লাহ আমার অর্ডার বাতিল করলাম পুরো অর্ডার দিলাম না মনে হয় সাহায্য পর্যন্ত ফেরে তারা পৌঁছায় আহ

হবে আমার নবী এরকম করে হাতে নিয়ে বলবে কি আমার তোর আমার নামে তো ফজর নামাজ কাদা জহর কাদা আসর কাদা না গ্রহ কাদা এসব নামাজ পর্যন্ত তুমি পড় নাই আমার নবী উম্মাতের সিহানা আমার বিশ্বনবী তা তার ঘরে তো দিয়ে কাটবে আর বলবে আমি কি এই দিন কাজ কি করেছি আমি নবী ইসলাম প্রতিষ্ঠিত করবার বলল

আমার নদীর গায়ের আপনার বর্তমানে তেল মানিস করতেছে সময় লক্ষ্য করে দেখে শরীরের মধ্যে আপনার কাকুর সন্দর কথার মতো দেখা যায়

দাদা দিতে গিয়ে নামানের দাবা দিতে গিয়ে পরিচিত করতে গিয়ে আমি নবী সাহিবের পাথর পর্যন্ত পাথরের মাঠ পর্যন্ত গিয়েছি আইসা আমি যখন অজ্ঞান হয়ে পড়ে গেছি সাইকেল ছেড়ে যা বকুলে নিচে হাত আমাকে দান করেছে আমার পাথর মাঠে আমার অজ্ঞান হয়ে পড়ে গেছি আমার দান করেছে পাথর মাঠে এইরকম করে নবী আমার তিন তিন বার তাই বেড়ে মোট ময়দানে পড়ে গেছে শিল্লে আল্লাহ একবার

এরকম করে করে মালিশ করে নিচ্ছে হাবলেছিলেন বলে ইয়াত হাবি বাব্লা এই রকম শরীর থেকে বের হইলে জি আপনারা এরকম করে মালিশ করিলে শরীরের মধ্যে প্রবেশ করবেন না আমি বলেও যাই দিলে এই জন্য আমি শরীরের রক্ত মালিশ করতেছি না জমিনের ফোটাই জমিনে যদি বছর করে এই জমিনে তো ফসল হবে না এই জমিনে আমার আল্লাহ করবো দিবে শ্রীন আল্লাহ আকলাম

একটা <laughs> তারপরে যদি ময়লা বলে সাবান ছোট না দিলে ময়লা ওঠে না ছড়িয়ে যদি আপনার সাদা হয় আপনার সাবান ছোটা দিলে না করে বাঁধা